বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ময়মনসিংহ জেলা প্রথিতযশা বিভিন্ন স্তরের সাংবাদিকবৃন্দ, ইলেকট্রনিক, প্রিন্ট মিডিয়া এবং সুধীজন, আমার পাশে উপস্থিত ময়মনসিংহের বিভিন্ন পদবীর পুলিশের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যটা আজকে, আমি যে বক্তব্যটা দিচ্ছি আজকে, সেটা হচ্ছে অনেক রক্তের একটি মঞ্চের উপর দাঁড়িয়ে কথা বলছি। এমনটিও হওয়ার কথা ছিল না। এই বাংলাদেশে অনেক রক্তের বন্যা হয়েছে, প্রতিটি রক্তের কিন্তু এক একটি দাবি ছিল। আজকে যদি আমরা রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করি, তাহলে আমরা দেখব উনিশশো একাত্তর সাল মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতা একদিনে আসেনি। যদি আপনারা লাহোর প্রস্তাব বিবেচনা করেন, বায়ান্ন ভাষা আন্দোলন বিবেচনা করেন, বাষট্টির গণ ছাত্র আন্দোলন যদি, শিক্ষা আন্দোলনকে যদি আপনারা বিবেচনা করেন, উনসত্তরের গণঅভ্যুত্থানকে যদি বিবেচনা করেন, একাত্তরের স্বাধীনতার যুদ্ধ সেখান থেকেই সৃষ্টি হয়েছে। আপনারা যদি নব্বই সালের গণঅভ্যুত্থানের কথা চিন্তা করেন, তাহলে একাশি সাল থেকে নিয়ে যে ছাত্র আন্দোলন, যে রক্ত, সেলিম দেলোয়ারের উপর দিয়ে রক্ত, যে ট্রাক চালিয়ে যে হত্যা, এগুলো কিন্তু বিবেচনায় আনতে হবে। ডাক্তার মিলন, সুতরাং সেগুলো বিবেচনায় আনতে হবে, সেই রক্তগুলোকে আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। আপনারা যদি দুই হাজার চব্বিশ সালের কথা যদি মনে মনে বিবেচনা করতে চান, তাহলে দু হাজার আট থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের যে রাজনৈতিক দলগুলোর যে দাবি ছিল, যে জেল, জুলুম, হলিয়া, গুম, খুন এগুলো ছিল, এগুলোকে আপনাদেরকে বিবেচনায় আনতে হবে। দু হাজার চব্বিশ সালের যে ছাত্র জনতার বিস্ফোরণ হয়েছে, সেগুলো কিন্তু সেই আন্দোলনের ধারাবাহিকতায় কিন্তু সৃষ্টি হয়েছে। এটা মনে করার কোনো কারণ নেই যে দুই হাজার চব্বিশ সাল মাত্র দুই দিন বা তিন দিনে এটা সৃষ্টি হয়েছে। অতএব এটাও একটা প্রেক্ষাপট আছে। তবে এই ছাত্র আন্দোলন, এই ছাত্র জনতার যে বিষয়টি ছিল সেটা হলো এদের আবেগ ছিল, এদের সাহস ছিল। কারণ গুলি হয়, ওরা একজন মরে আর সবাই এগিয়ে আসে। সুতরাং এই একটি সাহস ছিল যেটা আমাদের জাতিকে আজকে একটি বাকরুদ্ধ অবস্থা থেকে বাঁচিয়ে এনে আজকের এই অবস্থায় আমাদেরকে রেখেছে।
কে কে গেল এখানে?
সে যাই হোক, আমি প্রথমে আমার বক্তব্যের শুরুতে আমি যারা এই দুই হাজার চব্বিশ সালে যারা রক্ত দিয়েছে, যাদের রক্ত ঝরেছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদের প্রতি আমি স্মৃতি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। রাজনৈতিক বিভিন্ন দিক নির্দেশনায় এবং বিভিন্ন বাজে চিন্তার প্রসূত হয়ে আমাদের বিভিন্ন পুলিশের পুলিশ লাইনে বা বিভিন্ন জেলার পুলিশ সদস্যগণ যেভাবে নির্মমভাবে নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় দাঁড়িয়ে আমি কথা বলছি। আমি গত দুদিন আগে এই রেঞ্জে আমি জয়েন করেছি, যোগদান করেছি এবং এখানে পুলিশ সুপার হিসেবে যিনি যোগদান করেছেন তিনিও দুদিন আগে যোগদান করেছেন। তা আমরা প্রথমেই ভেবেছি যে সমাজের যে চতুর্থ স্তম্ভ বিবেক, সাংবাদিক, যারা আমাদের কথাগুলোকে জনগণের কাছে ছড়িয়ে দেবে, তাদের সাথে আগে কথা বলা প্রয়োজন। এখন মূল যে সমস্যা, এই সমস্যাটা কি, এটা আমাদেরকে আগে নির্ধারণ করতে হবে। আপনি সবাই বলেছেন যে হ্যাঁ, পুলিশ আগের মতো রিয়াক্ট করছে, কাজ করছে না। পুলিশ কেন কাজ করছে না সেটা আপনারা ভালো করেই বোঝেন। আমরা যারা নতুন এখানে পদায়ন হয়েছি, আমরা চেষ্টা করছি এর ভিতরে পুলিশকে অ্যাক্টিভেট করার জন্য, তাদের তাদেরকে আপনাদের কাছে আবার আগের মতো দেওয়ার জন্য। এই জন্য যারা সাংবাদিক মহল আছেন, প্রিন্ট মিডিয়া আছেন, ইলেকট্রনিক মিডিয়া আছেন, তাদের সহযোগিতা আমাদের খুব প্রয়োজন। আপনারা পজিটিভ নিউজ করবেন, আপনারা আমাদের পক্ষের নিউজ করবেন, আমরা যেন জনগণের কাছে আমাদের যারা সদস্য, যারা ডিমোরালাইজড হয়ে গিয়েছেন, যারা ট্রমাটাইজড হয়ে গিয়েছেন, তারা যাতে তাদের ট্রমা থেকে ফিরে এসে যাতে জনগণের সেবায় নিয়োজিত হতে পারে।
এখন আমাদের মূল কাজটা হচ্ছে, অর্থাৎ বর্তমান যারা নতুন এসছে এবং আরও আসবে, আপনারা বিভিন্ন জেলায় থানায় আপনারা অনেক পরিবর্তন দেখবেন। এটার পিছনে একটি কারণ, সেটা হলো যে আমাদেরকে দুটো দিকে কাজ করতে হচ্ছে। একটি হলো যে জনগণের যে আস্থা, পুলিশ বাহিনী প্রতি যে আস্থা সেটা নষ্ট হয়েছে, সেটাকে রিবিল্ড করা। আরেকটি হচ্ছে আমাদের যে পুলিশ সদস্য যারা আছে তারা ট্রমাটাইজ, তারা এখন কাজ করতে অনীহা প্রকাশ করছে, তাদেরকে জাগিয়ে তোলা। অতএব এখনকার যারা নেতৃত্বে, পুলিশ নেতৃত্বে থাকছে, তাদের কিন্তু খুব কঠিন একটি অবস্থা যেতে হচ্ছে। এই জন্য আপনাদের সকল সহযোগিতা আমাদের প্রয়োজন। আমরা শুধু আপনাদের সাথে বসেছি তা নয়, আমরা আপনাদের সাথে বসবো, আমরা সুশীল সমাজের সাথে বসবো, আমরা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, সমাজের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বসবো এবং বসে আমরা আমাদের কর্মকাণ্ড নির্ধারণ করব। অনেকে এখানে বলেছেন যে ফেসবুকিং পুলিশিং, কৃষক পুলিশিং, আরো কি কি পুলিশিং বলেছেন। আমরা এই পুলিশিং বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি আইনের পুলিশিং। আমি প্রথমেই আমার অফিসারদেরকে বলেছি, বাংলাদেশ পুলিশ থাকবে সিআরপিসির পুলিশ, বাংলাদেশ পুলিশ থাকবে পিআরবির পুলিশ। আইনের ধারা যা বলা আছে ঠিক পুলিশ সেভাবে কাজ করবে। এটাতে যদি আমাদের কোনো বাধা আসে তাহলে সেটা আমরা দেখব, কিন্তু আমরা আমাদের আইনের যে পদক্ষেপ, সে পদক্ষেপ থেকে আমরা পিছপা হব না। এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনারা অনেকেই কনসার্ন এখানে দিয়েছেন যে কোনো হয়রানি যাতে না হয়।
আরেক
এখানে অনেক ধরনের মামলা হবে, মামলা হচ্ছে, হতে পারে, সেখানে হয়রানি যাতে না হয়।
লাইভ লাগাই দিই।
আপনি আমাদের এই পুলিশে একটি ট্রেন্ড শুরু হয়ে গেল যে পুলিশ বাদী হয়ে মামলা নেয়। আমরা কিন্তু পুলিশ বাদী হয়ে মামলা নেওয়া বন্ধ করে দিয়েছি। পুলিশ বাদী হয়ে কোনো মামলা নেবে না, আপনারাই মামলা করবেন, আপনারাই আপনাদের আসামি যারা বা অভিযুক্ত যারা তাদেরকে আপনারা চিহ্নিত করবেন এবং আমরা তাদের ব্যাপারে ইনভেস্টিগেশন করব। যতক্ষণ পর্যন্ত এই ইনভেস্টিগেশনে তাদের বিরুদ্ধে কোনো প্রাইমা ফেসি বা কোনো রকমের অভিযোগ যদি প্রমাণিত আমরা না পাই বা না দেখি, তাদেরকে গ্রেপ্তার করা হবে। তবে প্রয়োজন মুহূর্তে যাদেরকে গ্রেপ্তার করা প্রয়োজন, যাদেরকে রিমান্ড নেওয়া প্রয়োজন, যাদের কাছ থেকে তথ্য নেওয়া প্রয়োজন, আমরা সেগুলো অবশ্যই গ্রহণ করব। এই ব্যাপারে আপনারা আমাদের উপরে আস্থা রাখতে পারেন। আপনারা আজকে অনেক বক্তব্য রেখেছেন। আপনারা কি মনে করেন যে আমরা পুলিশ যারা, আপনারা শুধু তাদেরকেই আপনারা শুধু দোষারোপ করবেন? আপনাদের কি কিছু ছিল না? আপনারা কি পত্রিকায় কিছু লিখতে পেরেছেন? আপনারা লিখেছেন? লেখেননি। আপনারা লেখেন নাই। আপনাদের পত্রিকা আমিও পড়ি নাই, কারণ এই পত্রিকা কিছু পাওয়া যায় না। যে ভয়াবহ একটি অবস্থার ভিতর দিয়ে বাংলাদেশ যাচ্ছে, সেই অবস্থার প্রেক্ষাপট আপনারা কিন্তু পত্রিকায় তুলে ধরতে পারেন না। আপনাদেরকে সেই বিষয়েও আপনাদের ভয়েস রেজ করতে হবে, আপনাদেরকে বলতে হবে। আমরা বলতে পারি নাই, কেন পারেন নাই? এই জন্য আপনারা নির্যাতিত হয়েছেন, ডিজিটাল অ্যাক্টে আপনারা প্রসিকিউট হয়েছেন ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় ছিল, কিন্তু সেই বিষয়গুলোকে আপনাদেরকে বলতে হবে। অতএব আমরা সকল কালা কানুন, সমস্ত কালো আইন এখান থেকে আমরা মুক্তি চাই। আজকে আপনাদের এই বিষয়গুলোকে আপনারা আপনারা খুব বেশি বেশি তুলে ধরবেন। আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, বর্তমান নতুন যে পুলিশ প্রশাসনিক যে সেট আপ, সেই সেট আপ আপনাদের সকল ধরনের যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করার জন্য আমরা চেষ্টা করব। আপনারা জানেন যে আমরা ইতিমধ্যেই রেঞ্জ ডিআইজি পদায়ন হয়েছে, জেলার এসপি পদায়ন হয়েছে, অন্যান্য জেলার এসপিরাও পদায়ন হচ্ছে, বিভিন্ন এই জেলার বিভিন্ন অফিসার এখন অন্যদিকে চলে যাচ্ছে, নতুন অফিসার আসছে, নিউ সেট আসছে। অতএব আমরা কাজ শুরু করবো। আপনাদেরকে আমরা নিশ্চয়তা দিচ্ছি, আগামী সপ্তাহখানেকের ভিতরে আমরা আমাদের ফুল সুইং কাজ শুরু করে দিব। এটা নিয়ে আপনাদের আমার মনে হয় যে আশা আকাঙ্ক্ষা সেটা আপনারা দেখতে পাবেন। পুলিশি দৃশ্যমান টহল বৃদ্ধি করার ব্যাপারে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আপনারা যে বিষয়টি জানেন যে সেটা হলো যে পুলিশ সদস্যদের ভিতরে আমি এমনি বলেছি যে পুলিশ সদস্যদের একটি ট্রমা ট্রমা কাজ করছে, তাদের ভিতরে একটি আতঙ্ক কাজ করছে। আমরা এই আতঙ্ককে দূরীভূত করার জন্য আমরা চেষ্টা করছি, পুলিশের সাথে কথা বলছি এবং তাদেরকে আমরা অভয় দিচ্ছি এবং সেই সাথে সাথে আমাদের এখানে ট্রেনিং এর ব্যবস্থা আমরা করছি। সুতরাং আমার মনে হয় যে আমরা খুব শীঘ্রই আমরা আপনাদের এই দৃশ্যমান যে পুলিশি ব্যবস্থা, যেটা আপনারা দীর্ঘদিন দেখে আসছেন, সেভাবে আমরা শুরু করব। তবে দীর্ঘদিন আপনারা যেখান থেকে যা দেখে এসেছেন সেখান থেকে কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। যদি কোনো ব্যত্যয় থাকে সেটা আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই সেগুলোকে শুধরে নিব। আপনারা এর বলেছেন যে ময়মনসিংহ জেলা খুব যানজটপূর্ণ একটি জেলা। হ্যাঁ, এটা আমিও ফিল করি, কারণ আমি এই এলাকারই সন্তান। সুতরাং আমারও কাছে মনে হয় যে ময়মনসিংহ আসলে খুব কঠিন যানজটের একটি শহর। এ ব্যাপারে বিভাগীয় কমিশনার মহোদয় ইতিমধ্যে সবাইকে করে একটি মিটিং করেছেন, সভা করেছেন এবং এ ব্যাপারে কাজ চলছে। আমরাও চেষ্টা করব কীভাবে যানজট থেকে মুক্ত পাওয়া যায়। এই ব্যাপারে একটি স্ট্রাকচার ম্যানেজমেন্ট একটা ওরিয়েন্টেড একটি ফিচার নিয়ে আমরা কাজ করছি। আশা করি এখান থেকে আপনারা বুঝতে পারবেন এবং এই ব্যাপারে আমিও মনিটরিং করবো, কারণ আমি নিজেও এটা ভুক্তভোগী। কারণ আপনি যেভাবে রাস্তায় চলেন আমিও চলি, সুতরাং আমাকেও চলতে যে বাধা, যে অসুবিধার সম্মুখীন হতে হয় আপনাকেও হতে হয়। অতএব আমরা যাতে সবাই মিলেমিশে কিন্তু রাস্তায় সঠিকভাবে সুন্দরভাবে চলতে পারি এবং খুব কম সময়ে আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারি, সে ব্যাপারে আমাদের অবশ্যই সবাই দৃষ্টি থাকবে এবং আমাদের অফিসাররা সেভাবে কাজ করবে। স্পেশালি আমরা আজকে শুধুমাত্র যারা এই সাংবাদিক সমাজে যারা বিভিন্ন স্তরে নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে আমরা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করেছি, যাতে তারা তাদের গোষ্ঠীর বা তাদের গ্রুপের বক্তব্যগুলো আমাদের সামনে তুলে ধরতে পারে। আমরা আপনাদের সকল বক্তব্যের আমরা নোট নিয়েছি, আমরা ইনশাআল্লাহ এগুলোকে বিচার করবো, আমরা অবশ্যই এগুলো এগুলোর বিষয়ে ব্যবস্থা নেব। তবে আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে। এই অনুরোধটি হলো এটা, সেটা হলো যে আপনারা পুলিশকে কাজ করার এবং কাজের মধ্যে নিয়ে আসার জন্য আপনাদের কলমে কতটুকু শক্তি আছে, এই শক্তির পূর্ণাঙ্গ ব্যবহারটা আপনারা করবেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলো। বর্তমান সরকারের যে দৃষ্টিভঙ্গি, যে বৈষম্য বিরোধী একটি সমতা, একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলা এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত আমাদের প্রতিষ্ঠানগুলো ভেঙে গেছে, এখানে সংস্কারের যে জায়গাগুলো ওনারা চেষ্টা করছেন, এগুলোকে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করাটা হচ্ছে আমাদের মূল কাজ। কিন্তু আমাদেরকে কিন্তু দিন শেষে একটি রাজনৈতিক ব্যবস্থা থেকেই যেতে হবে। অতএব আমাদের ওই রাজনৈতিক ব্যবস্থা যাতে আমাদের বর্তমান পদক্ষেপের থেকে যেন শিক্ষা নিয়ে যেন তারা যেন ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনা করে, এই ব্যাপারে আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আমার এই প্রস্তুতিটি আমাদের পুলিশের পক্ষ থেকে থাকবে এবং এই প্রস্তুতিটি আপনাদের সাংবাদিক মহলের পক্ষ থেকে থাকবে। তো আমি আশা করবো যে সবাই এখানে সুস্থভাবে এসছেন, ভালোভাবে এসছেন এবং আমরা নতুন বাংলাদেশের নতুন বাংলাদেশের নতুন বাংলাদেশের দিকে চেয়ে আছি। এখানে একটি বৈষম্যহীন এবং সমতাপূর্ণ একটি সমাজ ব্যবস্থা কায়েম হবে। এখানে পুলিশ তার কাজ নিজের মতো করে করবে, আইনের আমলে করবে এবং সিআরপিসি, পিআরপি যেখানে যেভাবে বলেছে সেভাবেই করবে। আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। আর আপনারাও আপনাদের প্রিন্ট মিডিয়াতে আপনাদের যে দায়িত্ব, এই দায়িত্বগুলো দয়া করে আপনারা পালন করবেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, এত কষ্ট করে এসেছেন, অনেক সকালে ঘুম থেকে উঠে এসেছেন, তো আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের আপনাদের শক্তি নিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।